একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি আর side box.
কিং সাইজের খাট, টু পার্টে একটা আলমিরা থাকবে, একটা side Box,
Medium density fibre board বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই, ওয়ারেন্টি না কিন্তু।
আর
ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা থাকবে, ঠিক আছে। ড্রেসিং টেবিলটা খুলে দেখাই, দেখেন কত চমৎকার, একের ভিতরে দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আলমিরা।
এটাও একটু খুলে দেখাই, এটা ওয়ার্ডরোবের কাজও করতে পারবে, আলমারির কাজও করতে পারবে।
এই দেন। সালামু আলাইকুম মামুন ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। ঈদ উপলক্ষে নাকি আজকে পঞ্চাশ হাজার টাকার নিচে বেডরুম সেট দিচ্ছেন,
আপনি শুনলেন ভাই কোথা থেকে? কথা তো সত্য ভাই।
পঞ্চাশের নিচে বেডরুম সেট,
পঞ্চাশ হাজার টাকার নিচে বেডরুম সেট, একটা খাটের দাম দিয়ে বেডরুম সেট নিতে পারবেন, ফুল বেডরুম সেট।
full bedroom set কিনতে পারবে।
যারা নতুন সংসার করতেছেন তাদের জন্য এই বেডরুম সেট একেবারে চমৎকার হবে।
যারা নতুন বিয়ে করছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন পঞ্চাশের নিচে ফুল বেডরুম সেট।
জি, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য একেবারে পারফেক্ট। অনেক সময় আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা মিনি একটা বেডরুম সেট তৈরি করছি একেবারে হাতের নাগালে।
জি জি জি, এগুলো কি কাঠে তৈরি করলেন বা?
আচ্ছা, এটা আমাদের কাঠ না কাঠের বিকল্প মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে ভাই, ওয়ারেন্টি না কিন্তু।
ডাইরেক্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
ডাইরেক্ট চেঞ্জ, ঘুণ ধরবো কষ্ট করে আমার শোরুমে না ফালাই দিবেন, পাল্টা আর একটা নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন আমাদের সময় দিবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না।
এই প্রথম দিচ্ছে মামুন ভাই।
থাকবে কি কি?
কি কি থাকবে ভাই?
একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা সাইড বক্স।
আপুদের ড্রেসিং টেবিল, টু পার্টে একটা আলমিরা, কিং সাইজের খাট, এখানে আবার ডয়ার দিয়ে দিচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর গ্যারান্টি থাকবে।
আর
ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা থাকবে, ঠিক আছে। আর আমি একটু ড্রেসিং টেবিলটা খুলে দেখাই, দেখেন কত চমৎকার, একের ভিতরে দুই, ঠিক আছে।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। আলমারি বেলা ড্রেসিং টেবিল, এই দেন আপুরা কসমেটিক রাখতে পারবেন,
এই যে দেখেন কসমেটিক, ভাই এটার ভিতরে না হলে তিন চার লাখ টাকার কসমেটিক রাখতে পারবে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
থাকবে একটা ডয়ার, থাকবে একটা পাল্লা, থাকবে একটা ডয়ার, অনেক অপশন আছে কিন্তু।
ডয়ার, পাল্লা, ডয়ার, অনেক অপশন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আলমিরা, এই দেন
এটাও একটু খুলে দেখাই, এটা ওয়ার্ডরোবের কাজও করতে পারবে, আলমারির কাজও করতে পারবে।
কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছেন।
কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছি জি।
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই,
আর ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, ঠিক আছে, চমৎকার ভাই।
কিং সাইজের।
এই খাটটা যদি আলাদা কিনতে যান তাতেই তো পঁচিশ হাজার পয়রা জায়গা।
আপনি খাটের দামে কিন্তু ফুল বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। থাকবে একটা সাইড বক্স।
আর সাইড বক্স জি। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ বলো, এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আজকে থাকবে ভাই কত জানেন? পঞ্চাশ হাজার টাকার নিচে বলছি না, পঞ্চাশ হাজার টাকা মাত্র কত জানেন?
জি ভাই,
আপনি শুনলে অবাক হয়ে যাবেন কা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত কত ভাই, আপনার মাথা ঠিক আছে তো?
সত্যি ভাই, এটা এই সব কুরবানি ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
সত্যি বলছেন?
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে।
দেখেন পাগলা আবার চলছে কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আজকে আপনি বুকিং দিবেন, এক বছর পর নিলেও পাবেন, কোনো সমস্যা নেই, পাবেন, এই এই অফারটাই থাকবে।
এখন বুকিং দিয়ে এক বছর পরে নিলে এই রেডি থাকবে। কালার তো কাস্টমার অপশন পেয়ে যাচ্ছে।
জি, এটা আপনার এই কালারই থাকবে। শুধু আপনার যদি বলেন যে এই জায়গায় ব্ল্যাক করতে চান, ব্ল্যাক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
জি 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 জি, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার মন মতো ডিজাইন করে নিতে পারবেন।
নিতে পারবেন।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা ছাড় যান, বিয়াল্লিশ পেয়েছেন, বিয়াল্লিশ হাজার।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আমাদের কোনো বেজ আপনার শোরুমে আসতে হয় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিতেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ।